তাহলে হাসনাত আব্দুল্লাহ যে এই কথাগুলো বলছেন, উনি কি ক্ষমতায় যাওয়ার জন্য ওনার কোনো কিছু খায়েশ নাই? মানে আমার my question, খায়েশ না থাকলে উনি দল করতে গেলেন কেন? নতুন যে দল করছেন, হ্যাঁ, যে একটা দল বানিয়েছেন, সেটা কি এমনি এমনি উনি কি চ্যারিটি অর্গানাইজেশন নাকি? এটা আঞ্জুমানে Mofidul Islam? No, he wants to go to power. হচ্ছে কি আমাদের বিভিন্ন মতামত থাকবে, হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকের মতকে আমরা মর্যাদা করব, সেটাই একটা গণতন্ত্রের মূল মন্ত্র। আমরা মানে যে যেটা বলছে, until unless it says that I am going to murder this guy, এটা বললে পরে সেটা অপরাধ। আমরা যুক্তরাষ্ট্রের ফার্স্ট অ্যামেন্ডমেন্টকে যেটা ফলো করি, যে সবাই সবার মতামত থাকবে, হাসনাত আব্দুল্লাহ কিংবা যারা ওদের মতামত, কিন্তু যে মতামত করছে তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যেমন ধরুন তারেক রহমানের এক্সাম্পল, not this Tarique Rahman, ওই যে bnp র নেতা তারেক রহমান, তারেক জিয়া বলবো, তারেক জিয়া যে বর্তমানে যে খুব কথাগুলো বলছেন, আমি কিন্তু বেশ কয়েক মাস ধরে লক্ষ্য করছি, ভেরি ম্যাচিওর স্টেটমেন্টস।
হুম। হুম।
ওনাদের আগেরই কতগুলো পলিসি ছিল, যে পলিসি, আমি কিন্তু bnp র কোনো কিছু নই, উনি যে আগে যে bnp র যতগুলো তাদের প্ল্যান ছিল, দফা ছিল, সেই দফাগুলো তো রয়েছেই, এবং তার তার সঙ্গে কিন্তু বর্তমানের আন্দোলনের অনেক মিল আছে, কিন্তু আবার কতগুলো নতুন উনি করেছেন।
হুম।
নতুন উনি যেটা করছেন কিংবা বলছেন, সেটাই তো একটা প্রোগ্রেসিভ হিউম্যান মাইন্ডের কাজ।
হুম।
মানে প্রোগ্রেসিভ হিউম্যান মাইন্ড বসে থাকে না, স্লথ হয়ে থাকে না। একটা জিনিস নিয়ে যে আমি এইটাই এইটা নিয়ে বসলাম, আমি কোনো প্রোগ্রেস করতে পারলাম না। উনি যদি এই ছাত্র আন্দোলন থেকে, এই বিপ্লব থেকে উনি শেখার চেষ্টা করেছেন এবং সেইটা শিখে উনি যদি ওনার এজেন্ডাতে ওটাকে অ্যাড করেন, তাহলে ওনাকে সমালোচনা না করে, ব্যঙ্গ না করে, তাকে তো আমার মর্যাদা দিতে হবে, তাকে সম্মান করতে হবে যে ওনার শেখার মতো একটা ইচ্ছা আছে, ওনার জানার মতো ইচ্ছা আছে, এবং উনি জনগণের যে স্পন্দন সেটাকে বোঝার চেষ্টা করছেন এবং তার সঙ্গে মিলিয়ে উনি দেখছেন যে ওনার যেটা অরিজিনাল প্ল্যান তার সঙ্গে এটাকে কিভাবে অ্যাডপ্ট করা যায়। তাই যদি উনি করে থাকেন, তাহলে মানে এই যে মানে হাসনাত আব্দুল্লাহ কিংবা অন্য কেউ যে সমালোচনা করছেন কিংবা ব্যঙ্গ করছেন, সেটাকে তো আমার মনে হচ্ছে যেন একটু মানে মানে এটার কোনো প্রয়োজন ছিল না, এটা একটা অপ্রয়োজনীয় জিনিস। এবং এটা কিন্তু একটা সুষ্ঠু যে সমাজের, যে আমি একমাত্র, মানে লক্ষ্য করুন যে বিপ্লবী বৈষম্যবাদী বিপ্লবী ছাত্রদের যে এজেন্ডাগুলো, এটা তো তার মনোপলি কিছু না যে ও I I have a seal on that I I have a patent on that, nobody else can say that.
হুম।
এটা তো হতে পারে, মানে এটা তো প্যাটেন্টেড না।
হুম।
এটা এগুলো নিয়ে আলোচনা চলছে অনেক আগে থেকে। এগুলো নিয়ে আলোচনা চলছে আমি বলবো not nineteen fifty two, nineteen forty eight, ঢাকার যে সম্মেলনে, ঢাকার যে সম্মেলনগুলো হয়েছিল বুদ্ধিজীবী সম্মেলনে, নাইনটিন ফর্টি এইট থেকে এগুলোর আলোচনা হচ্ছে। সেটারই এটা প্রোগ্রেশন হয়েছে, এটার অগ্রগতি হয়েছে। যতই দিন গেছে আমরা আমাদের নতুন পরিবর্তিত পরিস্থিতিতে আমরা সেই সময়ের সঙ্গে যেটা উপযুক্ত সেগুলোকেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো গ্রহণ করেছে, সেভাবেই একটা এভলিউশন হয়েছে। সেই এভলিউশন যদি হয় তারেক জিয়ার, তাহলে আমি সেখানে কোথায় দোষ দেখব? এটা তো একটা ভালো, একটা মডার্ন মাইন্ডেড, মানে আধুনিক মনা একটা রাজনীতিবিদের এটাই তো হওয়া।
আপনার কাছে মনে হয়, মনে, মনে হচ্ছে কিনা কোনোভাবে যে তারেক রহমানের আগের এরকম কোনো বক্তব্য সে দেয়নি, এখন নতুন করে আসলে কোনো একটা উদ্দেশ্যে, ক্ষমতা যাওয়ার উদ্দেশ্যে, যেটা আমি খুব যেটা সাধারণ বাংলা যদি বলি, যেটা হাসনাত আব্দুল্লাহ এবং অনেকে বোঝাতে চাচ্ছে যে তারেক রহমান আগে কখনো এতটা আহ মানে এত কঠিন বক্তব্য দেয়নি বা এই জনগণের মনের কথা তিনি কখনো বলেননি বা ছাত্রদের সুরে কখনো কথা বলেননি, এখন বলছে কারণ তার অন্য কোনো উদ্দেশ্য, এরকম আপনার কাছে মনে হচ্ছে?
তাহলে আমার আমার এই আপনার প্রশ্নের এই প্রশ্ন আমি আমি একটা কাউন্টার প্রশ্ন, তাহলে হাসনাত আব্দুল্লাহ যে এই কথাগুলো বলছেন, উনি কি ক্ষমতায় যাওয়ার জন্য ওনার কোনো কিছু খায়েশ নাই? মানে আমার my question, খায়েশ না থাকলে উনি দল করতে গেলেন কেন? নতুন যে দল করছেন, হ্যাঁ, যে একটা দল বানিয়েছেন, সেটা কি এমনি এমনি উনি কি চ্যারিটি অর্গানাইজেশন নাকি? এটা আঞ্জুমানে Mofidul Islam? No, he wants to go to power. যে জন্য উনি তো পাওয়ারে যাওয়ার জন্যই এই এই দল করছেন।
আচ্ছা,
তাহলে উনি তারেক জিয়াকে এটা
যদি এখনো পর্যন্ত তারা রাজনৈতিক দল করেছে বা করতে চাচ্ছে এটা ঘোষণা দেয়নি, তবে একটা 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 রাজনৈতিক দল হচ্ছে, এটা তো হাসনাত আব্দুল্লাহ আছে কিনা আমি আমি as of now I don't, একটা রাজনৈতিক বা একটা প্ল্যাটফর্ম নাগরিক নাগরিক জাতীয় নাগরিক কমিটি নামক একটা ইয়ে হয়েছে, এটা রাজনৈতিক দল।
না, কিন্তু করতে যাচ্ছে না। না সাগর, আমি কিন্তু একটা প্রেডিক্ট করলাম। আমি না, আমি কিন্তু আমি আমি সাধারণত প্রেডিকশন করি না, কিন্তু আজকে আমি একটা প্রেডিকশন করব।
রাইট,
ওই যে জাতীয় নাগরিক কমিটি, হ্যাঁ, ওখানে নাগরিক শব্দটা কিন্তু আগেও আমরা দেখেছি টু থাউজেন্ড সেভেনে, আমরা ওই শব্দটা সঙ্গে আমরা পরিচিত। আমার যেন মনে হচ্ছে this is the embryonic build up of a new political party. এটা আমার প্রেডিকশন এবং I am very much convinced এটাই হতে যাচ্ছে, এবং সেজন্যই তারা বিভিন্ন জায়গাতে যাচ্ছে, অর্গানাইজ করার চেষ্টা করছে। আমি তাতে কোনো অপরাধ দেখছি না, that's fine until unless it has a external jack.
রাজনীতি করার অধিকার আছে তাদের।
হ্যাঁ, ওটা চাই না যে একটা এক্সটার্নাল জ্যাকের মাধ্যমে আমি গিয়ে করব, তা না। তারা এমনি করতে পারে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য চেষ্টা করতে পারে, that's perfect. না, মানুষ যখন রাজনৈতিক দল করে সে তো চায় তার যে চিন্তাধারাগুলো, তার যে আদর্শগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য, সেটা তো সে চাইবে, এবং সেটা তো তারেক জিয়াও চাইবে। তারেক জিয়া তো ওখানে বসে বসে যে আমার এই আইডিয়া আছে, আমি আর এটা ইমপ্লিমেন্ট করব না, এটি ইমপ্লিমেন্ট করার জন্য ওনার তো ক্ষমতায় যেতে হবে। কাজে সেখানে তো কোনো অপরাধ নেই, এটাই তো রাজনীতির মেইন।
মানে একটা রাজনীতির যে মূল উদ্দেশ্য যে আমি ক্ষমতায় যাব, আমার আইডিয়াগুলোকে নিয়ে জনগণের সমর্থনে আমি সেগুলোকে ইমপ্লিমেন্ট করব, সেটাই তো যদি তারেক জিয়ার উদ্দেশ্য হয়, হাসনাত আব্দুল্লাহর ইচ্ছা হয় এবং অন্যান্য সবার, তাহলে মানে আমি তো এতে কোনো অসুবিধা দেখছি না। এবং এই ওনার চলার পথে উনি যদি এভলিউশনের পর্যায়ে যান, তাহলে তো that shows that he is very matured, he is very intelligent. কারণ কারা এভলিউশনে যায় না আপনি চিন্তা করে দেখুন। এখন যদি একটা লোক বলে থাকে, বসে থাকে যে আমি এখানে ডমিনিয়ন স্টেটাস চাই, ধরুন আমি একটা এক্সাম্পল দিলাম যে আজ থেকে একশো বছর আগে ভারতীয় কংগ্রেসের কোনো সদস্য বাংলাদেশে, সে বলে যে আমি ওইটাই এখন বিশ্বাস করি, ডোমিনিয়ন স্ট্যাটাস মিনস সে আবার ইংল্যান্ডের আন্ডারে চলে যেতে চায়, তার কোনো প্রোগ্রেস হলো না, তাহলে আমি তার সম্পর্কে কি কমেন্ট করব?
হুম। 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 হুম।
আমি তো বলবো এই লোকটা একটা বোকার স্বর্গে আছে। হ্যাঁ, এই যে এভলিউশন হলো, যে কতগুলো আন্দোলন, কতগুলো বিপ্লব, স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, এতে তো একটা এভলিউশনারি প্রসেস, এবং তার মধ্যে আবার রেভলিউশনও হয়েছে দুবার দুবার, যেমন আমাদের যে অরিজিনাল স্বাধীনতা যুদ্ধ নাইনটিন সেভেন্টি ওয়ান, আর এবারে যেটা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, যেখানে আমরা শুধু সরকার পরিবর্তন নয়, জোর করে ফোর্স করে সরকার পরিবর্তন প্লাস এ নতুন একটা সিস্টেম তৈরি করা, নতুন একটা গঠন, একটা সংবিধান নিয়ে আসা, এই দুটো কিন্তু Oxford dictionary definition of a revolution, তাতে কিন্তু এই দুটোই রেভলিউশন।
রাইট। হুম।
তো এগুলো যে আমরা করলাম, এগুলো তো এই যে এই প্রোগ্রেশনটা যদি না থাকতো, এই প্রগতি যদি না থাকতো, এই যদি এভলিউশনারি চেঞ্জ না থাকতো, তাহলে তো আমরা সেই হান্ড্রেড ইয়ার্স এগোর ইস্ট পূর্ব বাংলায় বসে থাকতাম।
হুম।
সেটা তো আর হয়, আমরা প্রোগ্রেস করেছি।
জি।
কাজে এই প্রোগ্রেশনে যারা করতে যাবে, হ্যাঁ, সেটা তারেক জিয়া হোক কিংবা অন্য যারা যারা করছে, তাদেরকে আমাদেরকে সাধুবাদ দিতে হবে যে they have that capacity to adapt to the new evolutionary sequence. সেটা যদি না হয় তাহলে তারা তো ওই ঘুণে ধরা দল। এখন আপনি যদি ধরেন যে আপনি মুসলিম লীগ নিয়ে বসে থাকলেন বাংলাদেশে, কোনো লাভ আছে কিছু?
হুম।
মানে আপনি চিন্তা করে দেখুন যে অরিজিনাল মুসলিম লীগ নিয়ে আপনি যদি বসে থাকেন তাতে কোনো লাভ আছে?
জি।
ওই মুসলিম লীগেরই তো ট্রান্সফরমেশন হয়েছে। ওই মুসলিম লীগ থেকে আও মানে আওয়ামী আওয়ামী মুসলিম লীগ, তারপরে awamileague, হ্যাঁ, তারপরে ভেঙে তারপরে আস্তে আস্তে bnp, হ্যাঁ, এগুলো তো এগুলো তো বিভিন্ন মানে sequence of revolution and evolution এর মাঝ এর মাঝ থেকে এর আসছে।
Right. Demand of the demand of the time. জি।
কাজে সেগুলোতে আমাদের এক্সিস্টিং রিয়েলিটির উপরে যদি একটা দল অ্যাডপ্ট করে, তাকে সমালোচনা না করে আমাদেরকে সাধুবাদ দেওয়া উচিত, এটাই আমি মনে করি।